শ্যামলী আছে সামনে, শ্যামলী গাড়ির প্রথম পাইছি ভাই, এটার ওভারটেক করবো আগে, চলেন। তো আমি শ্যামলীর ওভারটেক করতে থাকি। আপনারা যারা যারা দেখতেছেন কেমন লাগতেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট সেকশনে ড্রপ করবেন, আর আপনি কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট সেকশনে ড্রপ করবেন, আমি আপনার কমেন্টটা পড়তে চাই। শফিক সুমন আমাদেরকে ফলো করে দিয়েছেন, thank you. কেমন আছেন ভাই? এই তো দীপু আচার্য ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। চট্টগ্রাম থেকে দেখতেছেন, thank you ভাই। আপনার সাথে খেলবো, কিভাবে খেলবেন ভাই? আপনিও কি এই গেমটা খেলেন? শ্যামলীর ওটি দিয়ে ফেলাইছি, চিল। সাদিকুল ইসলাম ধন্যবাদ আমাদেরকে ফলো করে দেওয়ার জন্য, thank you so much. ওস্তাদ সামনে কার্গো আছে, ডাইনালন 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 দেখে লন, এই যে গেছে এই যে গেছে, টান দেন টান দেন টান দেন টান দেন, গেছে গাড়ি। ওস্তাদ ডাইনে প্লাস্টিক আছে দেখা, আরে ভাই সামনে আরেকটা সোহাগের এসি সার্ভিস। ওস্তাদ লন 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 লন, এই যে প্লাস্টিক আছে ডাইনে দেখা, টান দেন টান দেন টান দেন, ডাইনে উঠেন ডাইনে উঠেন, আরে গেছে। সামনে দুইটা একই রকম বাস দেখছেন, এই দুইটারই ওভারটেক করবো আমরা। কুষ্টিয়ার পিচ্চি পোলা ধন্যবাদ লাইক করে দেওয়ার জন্য, thank you. Anis ভাই আমাদেরকে হচ্ছে ফলো করে দিয়েছেন, thank you so much. Dipu ভাই আমাদেরকে হাহা রিয়াকশন দিয়েছেন, প্যারা নাই, লাভ you ভাই। এই যে যারা যারা দেখছেন সবাই হচ্ছে ভিডিওটাতে একটু লাইক করে দেন কষ্ট করে, যারা এখনো পেজটা ফলো করেন না পেজটা ফলো করতে পারেন। আর আমাদেরকে আপনারা ফলো করতে পারেন আমাদের টিকটক চ্যানেলে, আমাদের হচ্ছে ইউটিউব চ্যানেলে, আমাদের হচ্ছে ইনস্টাতে। সো সবাই খুঁজতে পারেন, Latent Light অবশ্যই পেয়ে যাবেন। আর এই গেমটা সম্পর্কে যারা যারা জানতে চান, গেমটার নাম হচ্ছে, আমি এখন হচ্ছে আপনাদেরকে গেমের নামটা হচ্ছে বলতেছি, গেমের নাম হচ্ছে Euro Truck Simulator two. Euro Truck Simulator two. এই যে ওস্তাদ হালকা করে চলেন, ব্রেকে ব্রেকে হালকা ব্রেকে, সামনের গাড়ি তো গরুর গাড়ির চেয়ে আসতে চলতেছে। Euro truck simulator two এই গেমটা হচ্ছে আপনারা হচ্ছে প্লে স্টোরে পাবেন না ভাই, কারণ হচ্ছে এই গেমটা মোবাইলে খেলা যায় না, এইটা হচ্ছে একটা পিসি গেম। সো আপনারা এটা পিসিতে বা ল্যাপটপে খেলতে পারবেন। সো যারা যারা পিসি বা ল্যাপটপে এই গেমটা খেলতে চান তারা হচ্ছে team D B C S dot com এইটা লিখে গুগলে সার্চ করবেন, আপনারা টিউটোরিয়াল সমেত ওদের ওনাদের ওয়েবসাইট হচ্ছে আপনারা পেয়ে যাবেন। সো যারা যারা দেখতেছেন সবাই হচ্ছে ভিডিওটাতে একটু লাইক করে দেন, কারণ গেম ইনফরমেশনটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। সো এখন যারা যারা হচ্ছে খেলতে পারেন তো খেলবেন, আর যারা খেলতে পারেন না আমাদের স্ট্রিম দেখবেন, কি করবেন আর। এই যে ওস্তাদ বামে যাবো, দেখা দেখা চলেন, এই যে গেছে এই যে গেছে, টান দেন, একশো একশো টান হবে ভাই আজকে, আজকে বাসের উড়া ধরে টান হবে। আক্তার হোসেন ভাই ধন্যবাদ লাইক করে দেওয়ার জন্য। শামীম ভাই আমাদেরকে লাইক করে দিয়েছেন, thank you so much brother. যারা যারা দেখতেছি সবাই হচ্ছে ভিডিওটাতে লাইক করে দিই, যারা এখনো পেজটা ফলো করে নাই সবাই একটু আর্লি আর্লি পেজটা ফলো করে দিব। এই যে ওস্তাদ টান দেন, এই যে গেছে ভাই, কার্গো আছে দেখা চলেন, ডাইনা লাগবো, এই যে গেছে গা। Thanks Dibya ভাই। রিফাত ভাই আমাদেরকে লাভ রিয়াকশন দিচ্ছেন, রায়ান ভাই আমাদেরকে লাইক করে দিয়েছেন। আরে সেই চমৎকার জায়গাটা, অসম্ভব সুন্দর। আমরা কিন্তু চট্টগ্রাম পৌঁছে যাবো কিছুক্ষণ পরেই। চট্টগ্রামের যারা যারা আছেন ভাই, চট্টগ্রামের মানুষজন ভাই থাকেন স্ট্রিমে, আপনারা যাবেন না, আপনাদের চট্টগ্রাম খুবই সামনে চলে আসছি, কারণ আমরা একটু আগে মিরসরাই পার করে ফেলছি, একটু আগে না বেশ ভালো আগেই পার করে ফেলছি। আপনি যখন বাসে ট্রাভেল করেন তখন কেমন লাগে আপনার? ভাই আমি যখন বাসে ট্রাভেল করি আমার সেই লাগে, আমি বাসের সামনে যাই দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করি ভাই। তবে আমি বাসের চালককে ডিস্টার্ব করি না। এই যে সামনে এনা আছে, এনা ডাবল ডেকার ভাই, এটার ওটি দিব। এই যে দেখেন এনা বাস, এনার দুইটা বাস ভাই।
না এটা ডাবল ডেকার না, এটা এসি। এই যে এনআর ওভারটেক করলাম, এনা বাসটা ওভারটেক করলাম, ও হানিফ বাস এনা বাসটা ওভারটেক করে ফেলাইলো ভাই। দেখেন সেই সামনে ওয়ান যে আছে এনার, এটারও ওভারটেক করবো, কোনো সমস্যা নাই ভাই। আমার নাম বলো মহিউদ্দিন ভাই, এই যে আপনার নামটা আমি পড়ে ফেলাইছি তো, কোনো সমস্যা নাই ভাই। যারা যারা দেখতেছেন একটু কষ্ট করে এই যে শ্যামলির ওভারটেক করে ফেলছি, আপনারাও কষ্ট করে একটু লাইকটা করে ফেলেন। আর যারা ফলো করেন নাই সবাই একটু পেজটা ফলো করে ফেলেন। ফলো করতে হলে আপনাদেরকে হচ্ছে তেমন কিছু করা লাগবে না, আমাদের বাসের ঠিক পেছনে একটা গুতা মারেন। এই যে আমরা চট্টগ্রাম সিটিতে ঢুকে গেছি গাইস, বাসের পিছনে হচ্ছে একটা গুতা মারেন, দেখবেন ভিডিও ঠিক নিচে একটা নীল ফলো অপশন চলে আসবে। সো সবাই একটু ফলোটা করে দেন। এই যে দেখেন চট্টগ্রামে, দেখছেন, চিনতে পারতেছেন? চট্টগ্রামে চলে আসছি। যারা যারা চট্টগ্রামের বাসিন্দা আছেন মেবি চিনবেন। ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো। কেমন আছেন? আচ্ছা আপনারা কি কক্সবাজার যাইতে চান? একটু কমেন্ট সেকশনে একটু জানান তো, কক্সবাজার যদি যাইতে চান আমি আপনাদেরকে আজকে কক্সবাজারেও নিয়ে যাইতে পারি, আপনারা যদি যাইতে চান তাইলে। সো কে কে যাইতে চান কক্সবাজারে অবশ্যই কমেন্ট সেকশনে জানান তাড়াতাড়ি। নাহিদুল ইসলাম ভাই আমাদেরকে লাইক করে দিয়েছেন, মহিউদ্দিন ভাই আমাদেরকে ফলো করছেন, thank you so much. Follow করতে হলে এই ভিডিওটা একটু দেখেন, এই যে পাশে দেখেন ছোট একটা ভিডিও আছে, এই ভিডিওটা দেখেন। এইরকম করে সবাই আমাদের এই যে